মানুষ বলে কোনো কাজ ছোট না, ঠিক তেমনই কোনো কাজ কিন্তু সহজও না। যেমন ছোট হইলেও কিন্তু সেটাতে আমার পরিশ্রম দিতে হয়, আবার হচ্ছে বড় কাজেও আমাকে পরিশ্রম দিতে হয়, হয় মানসিক না হয় শারীরিক, যে কোনো কিছুই, যেটাই হোক না কেন আমাকে পরিশ্রম করতেই হবে। আর ধৈর্য তো কি বলবো, ধৈর্য হচ্ছে 100% লাগবে, আদারওয়াইজ কখনোই কোনো ব্যক্তি সফল হতে পারে না। ঠিক তেমনই আপনি শখের বশে একটা পেজ খুলছেন, ভাবছেন আপনি একদিনেই ভাইরাল হয়ে যাবেন, আসলে এরকম কিছুই না। এটাতে লেগে থাকতে হবে, লেগে থাকতে থাকতে যদি আপনার লাক ফেভার করে তাহলে আপনি ভাইরাল হতে পারবেন, আদারওয়াইজ কখনোই আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না। এই জন্য আপনার যেটা করতে হবে, একদম ধৈর্য ধরে 100% বিশ্বাস নিয়ে আল্লাহর উপর আপনাকে লেগে থাকতে হবে। না লেগে থাকলে আপনি যদি গিভ আপ করেন কখনোই এটাতে আপনি সফল হইতে পারবেন না। আমি নিজেই কিন্তু গিভ আপ করে ফেলছিলাম। আমি হচ্ছে গিয়ে মাঝখানে আমি একদমই ভিডিও করতাম না, প্লাস এত বোরিং লাগতো যে আমি করবোই না। যাই হোক, আমি এটা জাস্ট শখের বশেই করি, যদি কখনো কিছু হয় সেটা আলাদা বিষয়, বাট কি করার, এজন্য আমার কি করতে হবে, ধৈর্য ধরে লেগে থাকতে হবে। আদারওয়াইজ এটা থেকে কখনোই আমি এক্সপেক্ট করি না যে আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে বা আমি একদিনে এটা করে ফেলবো, এটা আসলেই কখনো হওয়ার না। যদি হয় সেটা লাকিলি হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর আমি একটা সুন্দর রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে চলে এসেছি। হ্যাঁ, সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি লাউ পাতা দিয়ে রুই মাছের পাতুরি বানাবো। আপনারা তো অনেক মাছেরই পাতুরি খেয়েছেন আর কি, বাট আমি আজকে রুই মাছের পাতুরিটা বানাবো। আর এটা এতটা টেস্টি ছিল, এক পিস মাছ দিয়েই আপনি ভাত খেয়ে ফেলতে পারবেন। আর যেহেতু আমি আলু লাভার, এই জন্য আমি কিন্তু ভাতের সাথে আলু ভর্তাও নিয়েছিলাম, কারণ আমার আলু অনেক বেশি পছন্দ। আলু ছাড়া যেন আমার কোনো তরকারি সম্পূর্ণ হয় না, একদম ইনকমপ্লিট থাকে এরকম আর কি। আমার মতো কারা কারা পটেটো লাভার আছেন হাত তোলেন। আসলে আজকে আমি ভিডিওতে অন্য প্রসঙ্গে কথা বলতে গিয়ে ভিডিওতে যে আমি কী কী ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি সেটাই আর বলা হয়নি। যাই হোক, এখানে আমি লাউ পাতা, কয়েকটা লাউ পাতা নিয়েছিলাম, সেগুলোকে সুন্দর করে কেটে এই যে দুই পাশে যে আঁশটা থাকে সেটা ছাড়িয়ে নিয়েছি। আর 4 পিস রুই মাছ নিয়েছিলাম, এটা দিয়েই আজকে মূলত আমি পাতুরিটা বানিয়েছি। তার মধ্যে ছিল আপনার একটু সরিষা বাটা দিয়েছিলাম আমি, আদা রসুন বাটা, তারপরে এই যে যেসব মশলাগুলো আমরা নর্মালি দিয়ে থাকি, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে গিয়ে আপনার মরিচের গুঁড়া, এগুলো দিয়ে আমি একটু পেস্ট করে নিয়েছিলাম। তার মধ্যে আমি একটু তেল দিয়ে নিয়েছিলাম আর কি, রেগুলার রান্নার যে তেলটা আমরা ব্যবহার করি সেটা দিয়ে আমি গুলাই নিয়েছিলাম। তারপরে বেশ খানিকটা পেঁয়াজ কুচি করে রাখছিলাম, সেই মশলাটার সাথে সুন্দর মতো মাখানো হয়েছে, সেটা দিয়েই আর কি মাছটা আমি 10 মিনিটের জন্য ম্যারিনেশনে রাখছিলাম, যাতে করে মাছের মধ্যে সব মশলাটা সুন্দর মতো ঢুকে পড়ে আর সুন্দর একটা স্মেল ছড়ায়। বাট এটা খেতে এতটা মজা, আপনারা ট্রাই না করলে বুঝ